আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ভিডিও করার মেন উদ্দেশ্য হলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিয়মিত কন্টেন্ট ভিডিও, ফানি ভিডিও ছাড়ে। গতকাল উনি একটা শুটিং করতে যায়, অনেক আহত হয়েছেন। ওনার অ্যাক্সিডেন্টটা শোনার পরে আমার খুব খারাপ লাগতেছে। আমিও ভাই ছোট্টখাটো একটা কন্টেন্ট ভিডিও ছাড়ি। আজকে ভাই আপনাদের কাছে কোনো লাইক শেয়ার চাবো না। আমার ভিডিও করার একটা উদ্দেশ্যই।